যাক, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে সুস্থতার সহিত এই মাহে রমজান, পবিত্র রমজান মাসে রোজা দেওয়ার তৌফিক দান করেছে। সবাই শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। 5ই আগস্ট যে দেশ নতুন করে স্বাধীন করলো, যাদের ওসিলায় আল্লাহ আমরা উন্মুক্তভাবে স্বাধীনভাবে কথা বলার সৌভাগ্য হয়েছে, যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের শহীদে উচ্চ মাকাম দান করুক এবং যারা অসুস্থ তাদেরকে আল্লাহ সুস্থতা দান করুক। এত গুরুত্ব হওয়ার মূল কারণ হলো এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে। কি ঠিক আছে? কোরআন নাজিল হলো কেন? সঠিক রাস্তায় আসার জন্যই কিন্তু কোরআন নাজিল। আমরা যারা মুসলমান, বিশেষ করে ইসলামী আন্দোলন করি, মুসলমান তো সবাই, সবাইকে মমিন বলে নাই, সবাইকে মুত্তাকিন বলে নাই, সবাইকে মহসিন বলে নাই। কি বলছে? মুসলমান সবাই রোজা দিচ্ছে। আল্লাহ কি সবাই রোজা কবুল করবে? তো রোজা দিয়ে যদি আল্লাহ সব নিষ্পাপ করে দেয়, তাহলে তো রোজা দিয়ে সব মাপ, তো তার ইবাদত করতে হবে না, কি করতে হবে? মুত্তাকিন না হওয়া পর্যন্ত। মুত্তাকিন কি? যে আল্লাহ নিষেধ, যে কাজ নিষেধ করছে সে কাজ না করা, এটা হলো মুত্তাকিন। মহসিন হলো যে কাজ আল্লাহ করতে বলছে সে কাজ করা। কি কথা ঠিক আছে? মুমিন কোন ব্যক্তি? যারা আল্লাহ রসুলের আনুগত্য করে, এরাই হলো মুমিন। তো যাক, বিশেষ করে আমরা যারা জামাত ইসলাম করি, আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নাই। আল্লাহর এই জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য আমরা চেষ্টা করতেছি। আমাদের কাজ দাওয়াত দেওয়া, কবুল করার মালিক আল্লাহ, আমাদের দায়িত্ব শেষ। যদি আমরা দাওয়াত না দিই, কালকে আমাদের কিন্তু ইনারে আমাদের পাশে টানে ধরবে, বাবা তুমি তো একা একা নামাজ একা একাই সব করছো, হবে না। কি কথা ঠিক আছে? এই জন্য আমরা জামাত ইসলাম নিজেরাই করি এবং অন্যান্য ভাইদেরকে দাওয়াত দিই। তো এই কাজ ইনশাল্লাহ আপনারাই জামাত এবং অন্যান্য দলের মধ্যে পার্থক্য কম বেশি আপনারা জানেন, বেশি দূরে যাব না। আমাদের সুন্দরদিঘি ইউনিয়নের চেয়ারম্যান আমাদের থানা আমির, এক্সাম্পল, এই দেশ স্বাধীনের পর বিভিন্ন দলের নেতার শাসক আমরা শাসন করছে, করে নাই? আমাদের জামাত ইসলাম দুই একটি ইউনিয়ন, উপজেলা এমপি, দুই একটা মন্ত্রীও ছিল। তাদের মধ্যে পার্থক্যটা আপনারা বুঝে নেন যে অন্যান্য দল, আমি কারণ ইন্ডিকেট করে বলবো না, দেশ স্বাধীনের আগে এই 5ই আগস্টের আগে যারা কি করছে তাদের যাতা কিন্তু ইনশাল্লাহ পাই গেছে, পায় নাই? আলহামদুলিল্লাহ। পাঁচের পর এ যাবৎ কে কি করছে সেটাও কিন্তু ইনশাল্লাহ মানুষ বুঝে ফেলছে যে না, চলবে না। ওই তাহের, আবু তাহের ভাই কিন্তু বললো, আমি ইউটিউব মাঝে মধ্যে দেখি ওখানে সাংবাদিকরা কিন্তু বিভিন্নভাবে জরিপ করে, জনগণ এই যে মানুষের হাট বাজার জরিপ করে, বাবা এবার কাকে চান? 100-র মধ্যে 80% বলতেছে ইসলামিক দল জামাত ইসলাম। অনেকে জামাত ইসলাম নাম ধরে বলে, অনেকে বলে ইসলামিক দল। কি কারণ? যত দল আছে সবাইকে দেখছে, অনেকেই বলতেছে দেখি মুন্সিপালরা কি করে, আমরা কিন্তু পরীক্ষাও দিয়েছি, আমরা গোটা দেশ শাসন না করলেও দুই একটা মন্ত্রী শাসন করছে, দুই একটা এমপি শাসন করছে, ইউনিয়ন পর্যায়ে শাসন করছে, উপজেলায় পর্যায়ে আমরা শাসন করছি। আপনারা বলেন যে হালিম ভাই আপনাদের আমাদের থানা আমি সুন্দরদিঘি ইউনিয়নের কোনো অন্যায় আছে? জুলুম নির্যাতন করে? একমাত্র বাংলাদেশ জুলুম নির্যাতন মুক্ত যদি করতে চান, জামাত ইসলাম ছাড়া অন্য কোনো দল কেউ করতে পারবে না, স্পষ্ট কি ঠিক আছে? কারণ অন্যান্য আছে ইসলামিক দল, ওরা সীমাবদ্ধ, নামাজ রোজাই ওদের আকীদা শেষ। সমাজ কিভাবে করতে হবে, রাষ্ট্র কিভাবে করতে হবে, পরিবার কিভাবে করতে হবে, তাদের এইগুলো খেয়াল নাই। আমল করে, আমাদের চেয়ে বেশি আমল করে। দেখবেন আমলের হিসাব ছাড়া আমল, লাইনচ্যুত আমল। এখন ট্রেন লাইন যদি ট্রেনের রাস্তা ঠিক মতো না যায়, লাইনচ্যুত যায়, হবে? এই জন্য আমরা জামাত ইসলাম যারা করি, এই আমাদের লক্ষ্য উদ্দেশ্য। যে আমার কাছে আসবেন ইনশাল্লাহ, আমি বলি না অনেক কিছু দিব, এই করবো সেই করবো, উপকার করবো না, কিন্তু ইনশাল্লাহ আমি স্পষ্ট বলে গেলাম, 5 পয়সা ক্ষতি যদি আমি করি, আপনারা আমাকে জুতার মালা দিবেন, আমি চলে যাবো।
আল্লাহ ইফতার সামনে নিয়ে দোয়া কবুলিয়ার সময় তোমার দরবারে দুখানা হাত তুলেছে। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ আজকের এই আয়োজনকে কবুল করে নাও। আল্লাহ যারা বিভিন্নভাবে সহযোগিতা দিলেন সকলের সহযোগিতা কবুল করে নাও। আয় আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ আমাদের দেশটাকে হেফাজত করো মাওলা। দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র চলছে, আল্লাহ মেহেরবানি করে ষড়যন্ত্রের হাত থেকে দেশটাকে বাঁচাইয়া দাও। আল্লাহ আমাদের এই বিজয়কে ধ্বংস করার জন্য গভীর ষড়যন্ত্র চলছে, আল্লাহ তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ মেহেরবানি করে সেই কেন্দ্র থেকে মাঠ পর্যায় পর্যন্ত যত নেতৃবৃন্দ আছে সবাইকে হেফাজত করে নাও। আয় আল্লাহ এই দেশের সমস্ত তৌহিদি জনতাকে এক এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করে দাও। আল্লাহ আগামী দেশ কোরআনের বাংলাদেশ হিসেবে তুমি কবুল করে নাও।